ফের মাথাভাঙ্গা ময়নাগুড়ি 16 নম্বর রাজ্য সড়কের পাইকারটারি এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম চারজন। ঘটনাটি ঘটে শনিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় আহতদের উদ্ধার করে প্রথমে জামালদহ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। আহতরা হলেন ধনঞ্জয় সিংহ, অভিজিৎ বর্মন, কমল বর্মন ও বাবলি বর্মন। জখম গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, আহত চারজনের বাড়ি মাথাভাঙ্গা 1 ব্লক এলাকায়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে।
ওটা ওই যে সন্ধ্যার দিকে, মনে হয় 6:30টার দিকে, মানে দুই বাইকের সামনাসামনি সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
মানে উনিও দেখে নাই, ইনিও দেখে নাই, দুজনে একটু গতিবেগটা বেশি। এনার গাড়িতে দুইজন ছিল, ওনার গাড়িতে দুইজন ছিল, স্বামী স্ত্রী আর এনার দুজনেই ছেলে ছিল।
মানে অবস্থা কিরকম রয়েছে এখন?
অবস্থা তো ওই পেছনের অবস্থা খুব, হাঁটু একটা তো চলবেই না, হাঁটুটা তো পুরো ভাঙে গেছে, মনে করো অর্ধেকটা নাই, পুরো পাটা মনে হয় কাটতে হবে। ও তো একটা চলে গেলো জলপাইগুড়িতে, আর পরে যেটা সিরিয়াস, এ তো কথা কিছুই বলতেছে না, এও চলে গেলো জলপাইগুড়ি অ্যাম্বুলেন্সে, দুইটাই অ্যাম্বুলেন্সে পাঠালো।
এটা কোন জায়গায় দুর্ঘটনা হয়েছে?
এটা ভোগরামগুড়ি পাইকারি একটা।
বাড়ি কোথাও জানা গেছে ওনাদের?
বাড়ি একজনের বাড়ি হচ্ছে তোমার বালাসী, আর ওনার বোন জামাইয়ের বাড়ি, মানে ওনার শ্বশুর বাড়ি হচ্ছে পাইকারটারি।
আপনার নাম?
ওনার নাম হচ্ছে কমল বর্মন, আমার নাম পরিতোষ দত্ত।